আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি?
ওবেদুল্লাহ 1000, সোনা সিট 5000, তৈয়ব আলী।
এনারা কি আছেন? সোনা সিডস তো একেবারেই কাছের লোক, চলে গেছেন, 5000 দিয়েছেন।
উনি চলে গেছেন,
যাক আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ না ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ 1000, সোনা সিডস 5000 এবং তৈয়ব আলী 1000। আলহামদুলিল্লাহ, এই সকল দান মসজিদের জন্য দিয়েছেন। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। এবং একজন 200 টাকা। ভাইজান, বলছিলাম যে এই যৌবন কালটা কত মূল্যবান। এই যৌবন কালে যদি আপনি আল্লাহর ইবাদতে আপনার যৌবন কালটাকে অতিবাহিত করতে পারেন, আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। ভাইজান, এই যৌবন কাল সম্পর্কে বিশ্ব নবী কি বলছেন? কাল কিয়ামতের মাঠে 5টি প্রশ্ন করা হবে। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শোনন। কাল কিয়ামতের মাঠে মানুষদেরকে একত্রিত করা হবে। এবারে তাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত 5খানা প্রশ্ন না করা হবে, অতক্ষণ পর্যন্ত তাদেরকে এক কদম হিলতে দেওয়া হবে না। এক কদম তাদেরকে নড়তে দেওয়া হবে না, তাদেরকে ছাড় দেওয়া হবে না। ভাইজান বাপজানেরা আমার, সেই 5খানা প্রশ্নের মধ্যে 1 নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা। কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে, বান্দারে আমি তোমাকে 40 বছর, 50 বছরে, 100, 200 বছর জীবন দিয়েছিলাম, তোমার এই জীবনটাকে কোথায় অতিবাহিত করেছ, কোথায় কাটিয়েছ? ভাইজান আমার, আমাদের জীবনটাকে আমরা এমনিতে অতিবাহিত করে দে খেলে আমরা যেন পৃথিবীর রং তামাশায় মোহে পড়ে গিয়ে আমাদের জীবনটাকে অতিবাহিত করে দিই। কিন্তু শুনে রাখুন, কাল কিয়ামতের মাঠে আপনাকে আপনার বয়স সম্পর্কে যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা না করা হবে, অতক্ষণ পর্যন্ত এক কদম হিলতে দেওয়া হবে না।
এবারে আসি, বিশ্বনবী আমার বলছেন 2 নম্বরে, দ্বিতীয় নম্বরে প্রশ্ন করা হবে, ওয়ান সাবাবিহি ফিমা আবলা। হে বান্দা বলো, আমি তোমাকে একটা খুবই গুরুত্বপূর্ণ যেন বয়স দিয়েছিলাম, নিয়ামত দিয়েছিলাম, যে নিয়ামতটি হলো তোমার যৌবনকাল। তাহলে বান্দা বলো, তোমার এই যৌবনকালটাকে তুমি কোথায় অতিবাহিত করেছ, কোথায় কাটিয়েছ, একবার হিসাব দিয়ে দাও। আপনাকে যেন কাল কিয়ামতের মাঠে জওয়ানি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
মাওলানা মাহবুব সালাফি সাহেব 500 টাকা দিলেন।
মাওলানা মাহবুব সালাফি সাহেব 500,
মুজিবুর রহমান মাটিয়ারি,
মুজিবুর রহমান সাহেব মাটিয়ারি থেকে 500,
আর মাওলানা আইনুল হক,
মাওলানা আইনুল হক ফাইজি সাহেব তিনি কত দিয়েছেন?
চেয়ারম্যান বানাতে
2000 দিয়েছেন। চেয়ারম্যান সাহেব একটু আর বাড়া যাবে না? ওনারা তো চলে গেছেন। ঠিকই আছে, আর একটু বাড়িয়ে দিলে বেশি ভালো হতো। যাক আলহামদুলিল্লাহ, কয়েকজন এই সমস্ত দানগুলোকে পাঠিয়েছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করো। হে মাওলা, দেখো তোমার এ বান্দাদেরকে তোমার ঘরকে কত যেন ভালোবাসে, ভালোবেসে 2000 এবং 500 500 করে দুইজন দিয়েছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ তুমি আযাব হইতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আরেকটা আমি বলছিলাম, 3 নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা তুমি কোথায় থেকে মালকে কামিয়েছো, ইনকাম করেছো, সঞ্চয় করেছো। এবারে 4 নম্বরে বলা হবে, বান্দা তুমি এই মাল ধন সম্পদকে কোথায় খরচ করেছিলে? হালাল পথে খরচ করেছিলে না তোমরা হারাম পথে খরচ করেছিলে? ভাইজান আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই মাল ধন সম্পদ যেগুলো সহি রাস্তা, যেগুলো সঠিক পথ, সেই পথে আমাদেরকে খরচ করতে হবে। ভাইজান, আপনারা সকলেই জানেন যে এই দ্বীনি সভা আয়োজন করা হয়েছে জামে মসজিদের উন্নতি কল্পে। আপনারা সকলেই জানেন। একটু আপনাদের কাছে আবেদন রাখবো এবং আপনারা সকলেই হাতটাকে বাড়াবেন এবং এই মসজিদকে
10 বস্তা সিমেন্ট আরো দিলাম।
মাশাআল্লাহ। তাহলে এই চেয়ারম্যান সাহেব আইনুল হক ফাইজি সাহেব 10 বস্তা সিমেন্টও দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একই দেখো বান্দা তোমার স্বভাবই ছিল, 10 ব্যাগ সিমেন্ট মাওলা মসজিদে দানিল, এ দানির দান মাওলা গ্রহণ নিয়া নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, আমরা অনেক সুখে রয়েছি। এবারে আল্লাহর ঘরকে নির্মাণ করতে হবে। ভাইজান বাপজানেরা আমার, কোন এমন ভাই একজন আছেন আল্লাহর বান্দা যে 20,000 টাকা এই মসজিদের জন্য দিতে পারবে, তার জন্য বিশেষভাবে দোয়া করব। এবং একজন 10,000 টাকা চট করে আসুন, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করব বিশেষভাবে। ভাইজান, এটা হলো আল্লাহর ঘর। যেমন আমাদের নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বিল্ডিংকে আমরা তৈরি করছি, ঠিক এই মতোই এই মসজিদ আল্লাহর ঘর। আর এখানের অনেক কাজ এখনো বাকি রয়েছে ভাইজান বাপজানেরা আমার। এই জন্য বেশি নয়, এখানে 40-50 হাজার টাকা দেনেওয়ালাও আছেন। এমন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এমন আপনাদের সুখে রেখেছেন। বেশি নয়, একজন 20,000, একজন 10,000 টাকা দেনেওয়ালা আসুন, দুইজন, বেশি নয়। আল্লাহ রাব্বুল আলামিন মাল ধন সম্পদ আমাদেরকে দিয়েছেন। শাহ সিকান্দারকে আপনারা ইতিহাস পড়েছেন, আপনারা জানেন যে শাহ সিকান্দার এত বড় বাদশা, তার সম্পর্কে একটি কবিতা লিখছেন। শাহ সিকান্দার মরিবার কালে, শাহ সিকান্দার মরিবার কালে এই ওয়াসিয়াত করেন ওয়ারিস সকলে। শাহ সিকান্দার মরিবার কালে এই ওয়াসিয়াত করেন ওয়ারিস সকলে। মরিলে আমার তরে শোনো বারবার, মরিলে আমার তরে শোনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যায় মরে। সকলেতে মিলে জুলে খাটলেতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যায় মরে। এই হাল দেখে মর যত মাখলুকাত, এই হাল দেখে মর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল।
কত আছে? আচ্ছা, ওই শেখ সাহেবের আব্বা মনে হয় নাকি? আচ্ছা, হাজী সাহেব মতিউর রহমান সাহেব একটু আসুন, আল্লাহর ঘর মসজিদের জন্য একটু আপনার দানটা কম হয়েছে, আসুন একটু আসুন। মতিউর রহমান সাহেব আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাল দিয়েছেন আর আপনি হজ করে ফেলেছেন ইনশাআল্লাহ। এখানে যে মসজিদ আল্লাহর ঘর নির্মাণের কাজ কিছু বাকি আছে, আপনার দান একটু কম হয়েছে, আসুন একটু দেখা করে যান ইনশাআল্লাহ। আর এই মসজিদকে আপনি কিছু আর বাড়িয়ে চাড়িয়ে দেবেন না, একটু আসুন চট করে। আছেন এমন আল্লাহর বান্দা 10,000 টাকা দেনেওয়ালা, একজন 20,000 টাকা দেনেওয়ালা। ভাইজান বাপজানেরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, আর যেন তার কোনো আমলের নেকি, কোনো এমন আমল তার বাকি থাকে না। কিন্তু তিনখানা আমল এমন রয়েছে যে তিনটি আমল যদি আপনি পৃথিবীতে জীবনে করে যান তাহলে কবরে শুয়েও আপনি নেকি পেতে থাকবেন। বিশ্ব নবী বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। বিশ্ব নবী বলছেন, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি এমন আমল রয়েছে যে তিনখানা আমল আপনি যদি করে যান তাহলে কবরবাসী হলেও আপনি সেখানে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। এবারে তিনখানা আমল কি রয়েছে? এক নম্বরে বিশ্বনবী বলছেন সাদাকাতিন জারিয়াতিন, দ্বিতীয় নম্বরে বলছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, তৃতীয় নম্বরে বলছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এক নম্বরে বিশ্বনবী বলছেন সাদকায়ে জারিয়া, যদি আপনি আপনার জীবনে সাদকায়ে জারিয়া করে যান তাহলে আপনি কবরবাসী হলেও কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। ভাইজান আমার, সাদকায়ে জারিয়া অনেকগুলো যেন বলা হয়েছে, অনেক ধরনের কাজ রয়েছে। যেমন আপনি একটা এতিমখানা তৈরি করে দিলেন, একটি মুসাফিরখানা তৈরি করে দিলেন, আপনি মাদ্রাসার রুম তৈরি করে দিলেন, ঘর তৈরি করে দিলেন, মসজিদ তৈরি করে দিলেন, রাস্তার ধারে একটা নল বসিয়ে দিলেন, এমনি করে অনেক অনেকগুলো রয়েছে। তাহলে এই সমস্ত সাদকায়ে জারিয়া যদি আপনি করে যান, তাহলে আপনি যেন কবরে শুয়ে আপনি কবরবাসী হলেও নেকি পেতে থাকবেন। ভাইজান বাপজানেরা আমার, আমাদের যেন এই সমস্ত স্মরণে রাখতে হবে। তোমরা।